আবহমান বাংলার ঐতিহ্য তুলে ধরে মুন্সিগঞ্জে পালিত হলো পহেলা বৈশাখ। পুরনো দিনের জীর্ণতা ভুলে নতুন বছরকে বরণ করে নিতে নানা আয়োজন করেছেন মুন্সিগঞ্জ জেলা প্রশাসক। বাংলার নববর্ষ চোদ্দোশো একত্রিশ উদযাপনে হাজারো মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে মঙ্গল শোভাযাত্রা করা হয়েছে। শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে গ্রামীণ মেলা উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আবু জাফর রিপন এবং মুক্তিযোদ্ধা, জেলা প্রশাসনের কর্মকর্তা ছাড়াও শিক্ষক, শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। এতে বাংলার বিভিন্ন ঐতিহ্য তুলে ধরে সৌন্দর্য বৃদ্ধি করেন এবং বিভিন্ন রং তুলির আঁচড়ে বাঘ সিংহ নানা রকম মুখোশ পরিধান করে মঙ্গল শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনের মধ্য দিয়ে পহেলা বৈশাখ উদযাপন করেন।